বাংলাদেশে সব কিছুরই ব্যবস্থা আছে, আইনের ব্যবস্থা আছে, সব কিছু নারীদের জন্য আছে। নারীটার কাছে তো বাংলাদেশটা চলে। তা তুমি কেন এই কাজটা করলা শিখা আপু? আমি এই জিনিসটা আমি বুঝতে পারলাম না। আর মিডিয়ার মধ্যে দেখতেছি মানে শিখার সাপোর্ট না কথা বলতেছে হিরো আলমের বউ মনি আপু, সে মানে জুনিয়র শাকিলকে মানে অনেক বাজে কথা বলতেছে, মানে শিখাপুর আইনটাই না। আচ্ছা আপু, তুমি যে কথাটা বললা, তুমি যে বিয়ে ছাড়া হিরো আলমের সাথে থাকো, তোমার কি লজ্জা করে না? তুমি কেমন নারী? এই জন্য তো বলো শিখা ভালো। যদি ভালো হতো তাহলে স্বামীর ক্ষতি এইভাবে কইরা ফেলতো না। আর শিখাপু, তোমার যদি ভালো নাই লাগতো তাকে ছেড়ে দিতা বা তাকে অন্য কোনো ব্যবস্থা করতা। তাকে যে মানে মাইরা লাভা অতটুকু পর্যায়ে ছিল, তা বাঁচায় রাখছো কি লেগে? তুমি মেরে ফেলতা। মেরে ফেলে তো তোমার রোড, তোমার জীবন থেকে ও ক্লিয়ার হইতো, পৃথিবী থেকে ক্লিয়ার হয়ে যেত। তুমি আর কেন বাঁচায় রাখছো? সোনাটা কার আর বিচিরা কইটা লইতা, আরে মাইরা লইতা, কেন ওরা বাঁচায় রাখছো? শুধু শুধু এই ছেলেটাকে এত কষ্ট দেওয়ার কারণটা কি? তোমার যদি ভালো নাই লাগে এই ছেলেকে, ভালো লাগবে কেন? তোমার তো স্বামী একটা না, হাজারটা। জুনিয়র শাকিরটা এখন তোমার মজা লাগে না, তোমার অন্য জায়গায় চাই এখন, তুমি ওইটাই চাও। এলেগা ওরটা তুমি কেটে ফেলে দিলা, লাভ কি হইলো? জেলে এটা ছাড়া টাইমও নাই, বোঝো না খান, তুই বেশ মানুষ হবি না জীবনও, বুঝ কি। আর ঘরে ঘরে দে কোনো একটা মেয়ে জন্মায় না, কি যে না জন্মায়। পুরুষ খারাপ হতেই পারে, স্বাভাবিক, পুরুষকে ভালো করার চেষ্টা করবা। আর আমার বয়সটা যদি সবার কাছে খারাপ মনে হয়, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আর যদি বেশি গরম হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, আমাকে ধইরা নিবা, আমি ঠিকানা দিব তোমাকে। আচ্ছা, মিরপুর 10-এ চলে এসো, আমি ওখানে তোমার জন্য রেডি আছি। এই যে এইভাবে, বোঝো না?